আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে আসছি আমাদের দেওপাড়া বনে, সে একটা বন রাস্তা, মাকড়া রোড। এটা আমাদের দেওপাড়া থেকে থেকে আপনার বামে যে রাস্তাটা, এটা হলো আপনার মাকড়া রাস্তা। আমার বড় ভাই আছে, শরীফ ভাই, ড্রাইভ করতে আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যাইতেছি ঘোরার জন্য মাকড়ায়। তো ভাবলাম এত সুন্দর একটি রাস্তা ভিডিও না করলে চলে না, তো ভিডিওটা করতেছি। অসাধারণ একটি রাস্তা পাহাড়ের মাঝখানে, সাথে আমিও আছি। ওটার মধ্যে বাতাস বেশি। বাগান ছিল, কেটে ফেলেছে। রাস্তা। এটা হলো আপনার আগে বাঁধ ছিল, এখন বাগান করে ফেলাইছে সরকারি থেকে। দুই সাইডে আপনার বন, মাঝখানে পাকা রাস্তা। মানে কি বলবো, অসাধারণ মানে রাস্তাটা। এদিকে আগে আরো বড় বড় গাছ ছিল, এখন যেগুলা কেটে ফেলাইছে। আমাদের দেওপাড়া বনটা কিন্তু অনেক নাম করা। এই বনটা আপনার আমরা জন্মের আগে থেকে এগুলা গাছ, সরকারি গাছ। আসলে এগুলা ইতিহাস আমরা তো জানি না। আমরা মুসলমান হওয়ার পর থেকে এরকম দেখতেছি বনগুলা, এখন পর্যন্ত এরকমই আছে। এটা আপনার বনগুলা মাঝে মাঝে আপনার 10 বছর পর পর পাবলিকে ডাইকা নিয়ে, সরকার থেকে ডাইকা নিয়ে গাছগুলো সব কেটে ফেলায়, কেটে আবার নতুন করে যে চারা লাগায়। এগুলা এরকমই কাজ করছে।